প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে বাঙালি নদীর ব্রিজে অবস্থান করছি। দেখেন, এখানে সাইনবোর্ডে লেখাই আছে বাঙালি নদী আড়িয়ার ঘাট ব্রিজ। এই ব্রিজের নাম অনেকে বলে বাঙালি নদীর ব্রিজ, আবার অনেকে বলে আড়িয়ার ঘাট ব্রিজ। আমি এই ব্রিজটা আজকে পুরো ভিডিও করে আপনাদের দেখাবো, উপরে নিচে এবং চতুর্দিকে। আপনারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। ব্রিজটা খুবই সুন্দর। বগুড়া জেলা সোনাতলা উপজেলায় এই ব্রিজ আড়িয়ার ঘাট। সোনাতলা থেকে ৪ কিলোমিটার দূরে গেলে এই ব্রিজটা দেখতে পারবেন। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এই ব্রিজ দেখার জন্য। বগুড়া জেলার মধ্যে সবচেয়ে বড় ব্রিজ বললেও চলে। প্রায় 2 কিলোমিটার দৈর্ঘ্য এই ব্রিজের। আর দেখতে খুবই সুন্দর এবং এখানকার পরিবেশ নিরিবিলি সুন্দর পরিবেশ। বিকেলবেলা এখানে অনেক লোকজন ভিড় করে এই ব্রিজ দেখার জন্য। দেখেন, আমি এখন এই মাত্র ব্রিজের মাঝখানে অবস্থান করছি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন নদী, এটাই সেই বাঙালি নদী। নদীতে এখন বর্তমানে পানি খুবই কম। যখন পানি বেশি হয় তখন আরও ভালো লাগে। এই ব্রিজটা দেখতে খুব সুন্দর লাগে এবং এখানে আরও লোকজন, অনেক লোকজন ভিড় করে তখন বন্যার সময়। এক কথায় বন্যার সময় এখানে আরও চমৎকার লাগে। এখানে বিকেলবেলা লোকজন আসে সময় কাটানোর জন্য, ঘুরে বেড়িয়ে দেখার জন্য এখানে আসে। খুবই সুন্দর লাগে এই ব্রিজটা। দেখেন, আমি ব্রিজের নিচে আপনাদের দেখাচ্ছি এখন। এটা কিন্তু উত্তর দিকের অংশ ব্রিজের, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন নদী, নদীর ওপরে এই ব্রিজ করা হয়েছে। আর এটা হচ্ছে যে একেবারে ব্রিজের উপরের অংশ। এই ব্রিজের উপর দিয়ে বিভিন্ন ধরনের যান চলাচল করে। আর এটা দক্ষিণ দিকের অংশ। দেখেন, এখানে একটা খুবই সুন্দর একটা মসজিদ করা হয়েছে ধর্মপ্রাণ মুসলমানদের নামাজ পড়ার জন্য। আরও একটু সামনে গিয়ে আমি আপনাদের এই ব্রিজের নিচের অংশ দেখাচ্ছি। আর আমি এখন এই মাত্র দেখেন ব্রিজের উপর দিয়ে আমি মোটরসাইকেল চালিয়ে যাচ্ছি। দেখেন, এটা হচ্ছে ব্রিজের মাঝখানের অংশ।
প্রিয় দর্শক, এই হচ্ছে আড়িয়ার ঘাট ব্রিজ, বগুড়া জেলা সোনাতলা উপজেলায়। এই ব্রিজটা আমি সম্পূর্ণ আপনাদের ভিডিও করে দেখালাম। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। খোদা হাফেজ।